কত স্পিডে চলে যাচ্ছে জাহাজ, জোয়ারে একেবারে সুজনে বেরিয়ে যাচ্ছে।
নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এত বৃষ্টি, নদীর ধারে তো আমার আসতেই হয়, জাল টাল দেওয়া আছে, তাই একটু দেখতে আসবো, তা ভিজে যাচ্ছি। এত বৃষ্টি, মানে বৃষ্টি ভালো লাগে তো এত বৃষ্টি, কদিন আগে একটা বন্যা হয়ে গেল, ফের এই দুদিন এক টানা বৃষ্টি হচ্ছে। এত নাগড়ি বৃষ্টি, মানে মানুষ যদি ঘরতে না বাড়িতে পারে তা ভালো লাগে। তো এখন আমি যাবো একটু রান্নাঘরের দিকে, দেখি রান্না বান্না সুস্মিতা আর আমি, আমার হয়তো বুনুন নিয়ে বসতে হবে, সুস্মিতা সব গুছিয়ে নেবে কোন। আমি এখন বুনুন নিয়ে বসে থাকি প্রায়, ওই রান্না বান্না সব করে। বাগানে তো আজকে যাওয়ার কোনো ব্যাপার নেই, আর এই কাদায় বাগানের ফুলে ঢুকবো না। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকালবেলা তো আমি মানে 5টা 5:30টার দিকে উঠে, আর আমি তো যাই এই নদীতে জাল টাল দেওয়া দিয়ে তা গেলাম, তা মাছ হইয়াছে কালকের বিকেলে গোড়া তো হয়ে হলো, আজকের কটা হইয়াছে, মোটামুটি কিচ্ছু হচ্ছে না। ওই দুদিন ধরে যা মাছ হইয়াছে তা ভালোভাবে হয়ে যাবেন এক তরকারি। তো এখন ওই সেই মাছ আছে, রান্না বান্না করবো। আর ওই আবার ওই জাল দেখতে গেলাম, তা আবার চারদিন কলমি শাক তুলে নিয়ে এসেছি। তা সুস্মিতা উঠতে বাসবো কখন, আর যাই মুঠোখানি অল্প ঘুরে বসে নাও। তো এখন যাই দেখি রান্নাঘরের দিকে এত বৃষ্টি হলে তা কি করবো। আর ছেলে পিলে তা শুধু কেবল মাংস খাবো মাংস খাবো করতে, বাবুটা তো ভাত মোটে খাইতে ইচ্ছিল না, পাগলও বলতো কাঁচতে সময় মাংস খাইতে, কিন্তু আমাকে এখান তো মনে করলে পাওয়া যাবে না। সেই বিকেলবেলা হাট বার, যদি হাটে কিনতে পারো তাহলে হলো, আর নাহলে আর হবে না। তো এখন যা আছে তাই আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে লাগি।
মাঠঘাট আবার জলে ডুবে যাচ্ছে,
আচ্ছা, এই যে লোকে পাতা করতে পারেনি, অল্প কটা পাতা দিয়ে,
আবার পাতা করেছে, আবার ডুবে যাবে।
তা সেগুলো যদি আবার ডুবে যায় তা মানুষ তাহলে তো আর রুতে পারবে না, রোয়াটাই বন্ধ।
এবছর এত বৃষ্টি, আর হলে আর কি করব। এখন এই হচ্ছে প্রাকৃতিক অবস্থা। এর মধ্যে আবার দেখতে পাচ্ছি ওই একটা নৌকা, ওরা কি করছে, দোন টোন পাচ্ছে বোধহয়। নৌকায় ছই নেই, ভিজে ভিজে দোন দিচ্ছে। এখন কিন্তু মরানির গুণ, মরা কোটাল চলছে, কিন্তু বোঝার কোনো উপায় নেই। দেখুন জল উঠেছে কতটা। বর্ষাকালে নদী ওই মরা কোটাল ভরা কোটাল বোঝা যায় না। এই যে অতিবৃষ্টি আর এই সমস্ত জায়গা থেকে মাঠের জল সব নামে, তো যে কারণে নদী সবসময় ফুলে ফেঁপে থাকে।
নিচের দিকে যাই, মা গেল ওই মাথার দিকে, বোধহয় কতগুলো ঘরে লাইট ফ্যান চালিয়ে রেখে এসেছিল, তো সেটা বন্ধ করতে গেছে। দেখুন পুকুর আবার কানায় কানায় ভর্তি হয়ে গেছে। আর এদিকে মাঠে জল একদিক দিয়ে বেরোচ্ছে আর উপর দিয়ে ঢালছে। এখানকার এই ধান পাতাগুলোর আশা ওরা ছেড়েই দিয়েছে। এই কয়েকটা এই মাথা জেগে আছে, কিন্তু গোড়ার দিকে বেশিরভাগ সব পচে গেছে। যা বৃষ্টি হয়েছে ওদিকে পুকুরের কানায় কানায় জল, আর আমাদের রান্নাঘরটা যেহেতু একেবারে পুকুরের পাড়ে, জল সোপ করে উনুনে উঠে যাচ্ছে। উনুনের মধ্যে জল কি করে রান্না করবে কি জানি ওখানে। এখন কষ্ট করেই রান্না খাওয়া হবে। আর সোনামা তো সবসময় সে মায়ের কোলে থাকতে চাইছে, বাচ্চারা যেটা হয় এরকম ওয়েদারে। তো সুস্মিতা ওকে কোলে নিয়ে বসে আছে।
ও কই গো? উঠবা? ও ও ও ও মা, কি গো মা, তুমি আসবে? আসবে? ও বাবালি, ও ও ও ও ও ও, কি গো, কি গো? ও সোনামা, সোনামা, ও ও ও, আরে বলো, ও ও মা, ও কি কি, ও ও ও ও ও ও মা, আস আস, ও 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 না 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 না, ও বাবালি, থাক থাক থাক, কাঁদে কাঁদে।
ও বলছে আমাকে তোলো বাবা তোলো, আদুরিয়ে কান্না কাঁদছে, দেখেছো অবস্থা? এ মাম্মা, এই তো আমি এদিকে ওদিকে, বাবা তুমি কোন দিকে যাবা? এ দুষ্টু সোনুমা, ও সোনুমা, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। বাবার ওদিকে হাত দিয়ে গেঞ্জি ধরছো নাকি? দুই দিকে দুটো হাত দিয়ে রেখেছে। বাবা মুখ ফুলাচ্ছে।
মুখটা ফোলাচ্ছে রে।
সবাই হাসি দেখে, কথা দেখে, একটু কান্নাও তো দেখবে যে কেমন মুখ ফুলিয়ে কান্নাটা শুরু করে। হুম, বুঝে পারছে না ও কি করবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও ও ও মা, ও ও ও ও ও।
বেরোতেও পারছে না তো, বিরক্তি লাগছে।
এটা কি কুইন বেবি?
কাঁদে না, কাঁদে না। ও ও সোনা, কি গো? ও ও ও।
এখানে হরেক রকম মাছ আছে, সব নিয়ে বসে পড়েছি। ওদিকে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে আর এই রান্নাঘরে এসে শাক টাক বেছে কোচানো শুরু করে দিয়েছি। ওই ঘুমাবে বলে ওই কান্দার জুড়েছিল।
তুমি মাছে বসো তাড়াতাড়ি।
মাছে বসবো,
হ্যাঁ তাড়াতাড়ি হবে।
শাকগুলো কুচি নেই।
শাকে কিন্তু পোকা, দেখো
ও খুব কায়দা করে বাসা হয়েছে।
হুম
ওদিকে মা চোখে চশমা আর আমি বিনা চশমায়।
হুম হুম।
ও কচুর ফুল আবার কি করছো?
এই কটা কচুর ফুল বাবা তুলেছিল, নষ্ট হয়ে গেল।
ওর মধ্যে তো আবার দুটো বেগুন দেখলাম দিলে। কোনো একটা শাকের আইটেম যদি রান্না হয়, মা যা থাকবে চারদিকে দিয়ে কচুর ফুল গন্ধ হবে তো, এই কলমি শাকের আর গন্ধ থাকবে।
ওই তা ও ঝুরঝুরে ভাজা করবা।
কুচো চিংড়ি কাটা আছে, তাই দিয়ে হবে। সকালবেলা মা গেছিল মাঠে জাল তুলতে, তো মাঠে সেরকম কিছু পাইনি, কলমি শাক নিয়ে বাড়ি এসেছে। যা এক কটা পেয়েছিল জ্যান্ত ছিল, সেগুলো আবার ছেড়ে দিয়েছে পুকুরে। তুমি তাহলে শাক কুচে দিচ্ছ নাকি?
তুমি মাছে
সামনে যা পাচ্ছে সব কুচে দিচ্ছে।
সামনে যাবো হচ্ছে না, ওই বেগুনের থেকে যেগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে সেইগুলো, আর এই কচুর ফুল, আবার কুমড়োর ফুল দিয়েছো নাকি ডাঁট টাঁটের মধ্যে?
না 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 দই কুমড়ো ফুল
আবার কটা শাপলা তুলে নিয়ে এসছে, সেগুলোও এর মধ্যে দিয়ে দেয় মাঝে মধ্যে। শাপলা বেশি করে তুললে শাপলার বড়া করতাম।
না আজকে তো ও কটা থুয়ে দেবো ফ্রিজে দিলে আবার
আমাদের পুকুরে হয়েছে তা।
না মা
এইবারে মাছ আমার দায়িত্ব আমি পালন করে ফেলি।
কাঁকড়াও আছে।
কি নেই এর মধ্যে? জাপানি পুঁটি, ভোলা, আগের দিনকের ভোলা পড়েছিল, তাই এর মনে হয় 4 গুণ, একদম ঠিক এই সাইজে ভোলা।
ও কপালে না থাকলে
ভোলা আছে, কই আছে, এটা কি পানখা কি?
হুম
করকম মাছ একটু দেখছি, কাঁটা বেলে, তারপরে গিয়ে পার্শে, খয়রা মাছ,
শুধু নোনা মাছ রান্না করো, মিষ্টি মাছগুলো আলাদা করো।
মিষ্টি মাছ ভাজা থাকবে। এটা কি মাছ?
হুম,
এও পানখাকি তো,
কোনটা?
পান খাই।
তাহলে ওই একা আছে, আর নেবো না। এটা কি দাঁত নেই?
হুম
চিংড়ি,
চিংড়িও জালে বেঁধেছে।
হ্যাঁ
করকম মাছ হলো তাহলে?
খয়রা দেখো গোনো তুমি আসো।
3 4 5 6 7 8 9 10 রকম,
3 6 7 8 9 10, 10 রকম মাছ এখন আমার কাটতে হবে। ভোলা দিয়ে শুরু করি।
সঙ্গে আবার কাঁকড়া আছে।
হ্যাঁ কাঁকড়া আলাদা, কিন্তু মাছের দফায়ের কথা বলছি। আর এই যে সাইজের পার্শে, এইগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। পাতি পার্শে এগুলো, পাতি পার্শে, ছোট ছোট পাতি কাঁকড়া, ছোট কাঁকড়া হলে বলি, তাহলে এগুলো পাতি পার্শে।
হুম, করছি
ডাঁটা একটু ছোটো করে, ওই জন্য আমি কাটতেলাম।
এই ছোট বটি না,
ছোটো বটি বলে এরকম লম্বা লম্বা না,
ওই একটা ওইরকম হয়েছে।
তুমি আমার মাছ কাটতে বসে দিয়ে ওইগুলো ওরকম লম্বা দিও না।
আর দেখতেছ না এই বটি উঠে আর
তা আরেকটা তো আছে, তুমি ছোটো নিয়েছো কেন?
দিন রাত বৃষ্টি বন্ধ নেই, হতেই আছে।
না গাড়ি হচ্ছে। এর মধ্যে বাবুটা স্কুলে গেল, বারণ করলাম তো শুনলো। আসবে কতক্ষণে কাদামাটি মেখে।
বন্ধু বান্ধবের সঙ্গে একটু খেলাধুলো করে।
আমরা সবাই বাড়ি থাকি, স্কুলে যাওয়ারও দরকার, কিন্তু এই বর্ষার কটা দিন একটুখানি বন্ধ টন্ধ করতে চাইলে ওটা করতে চায় না।
আরে মা চণ্ডীর নাম করে উনুনটা ধরিয়ে দিলাম।
জল ওই কানাতে আসছে, ওটা আসছে পাইপ দিয়েও না, নিচ দিয়েও না, ওই টিনের গায়ে ঝাপটা দিয়ে জল পড়ছে, সেইটা গড়িয়ে যেরকম আসে ওই রকম আসতে এসে বেরিয়ে যাচ্ছে।
এখন জল এই পাখার না, এই বেড়ার তলা দেশ, ওই টিনের তলা দেশ। তা মা চণ্ডীর নাম করে ধরিয়ে দিলাম। মা চণ্ডী এখন কি করে?
এইবার তো হবে ধোঁয়া, খেলতে শুরু। এবার চাল টাল ধোয়া রেডি, তুমি এক উনুনে ভাত চাপিয়ে দিতে লাগো, আর একটা ফাঁকা যাক, জ্বলতি থাকুক।
হুম, ধরে নিয়ে আগে, তারপর তো তারপর দেখতেছি কিসে কি খাচ্ছে।
আর মাছ কাটতে দেরি আছে। এই হরেক রকম মাছ কাটার থেকে একটা বড় মাছ কাটা তাড়াতাড়ি হয়ে যায়।
আশা করো না, আশা করো না,
না এমনি বলছি, আমি আশা মোটেও করিনি।
তুমি আসলে মাঝখান ঝরঝর করে কেটে নাও, তুমি নিলে হয়ে যাবে।
তো এর মধ্যে আসলে মাছ বাদ দিলে আর মাছটা কার বাড়ি?
বাবা দাউ দাউ করে জ্বলছে তো।
ও মাছ অন্ডি কথা শুনিস, তুমি তাড়াতাড়ি চাপিয়ে দাও। এইবার তো ধোঁয়া,
তোমার খেলা। মাছটা কচুরমুখী কেটে দিচ্ছি, শুধু মাছের ঝোল ভালো লাগে না, শরীর খারাপ করে, কতক্ষণ ময়লা বাতি পড়ে যায়।
পাঁচটা কচুর মুখি কেটে যাচ্ছে যাতে না শরীর খারাপ করে। শুধু মাছের ঝোল খেলে নাকি শরীর খারাপ করে?
তো ওই তো তুমি কতগুলো ময়লা পাতিতে
যুক্তিও সেই লেভেলের।
যুক্তি ওটা না, কারণটাই বলবো, বলবো মা।
বলো।
বল।
বাবা শুধু সকালবেলা তো অনেকবার বলছে কচুরমুখিতে রাঁধবা, মাছ কাটা কচুরমুখিতে রাঁধবা। তা কর্তার ইচ্ছাটাকে গুরুত্ব দিতে মা পাঁচখানা কচুরমুখি কাটতে বসে গেছে। ওসব কোনো কারণ না, কারণ ওইটা আমি যা বুঝলাম। ওর কচুরমুখী।
বৃষ্টির যদি একটু ফুট মরে, হতেই আছে হতেই আছে, এক নাগাড়ে চলছে।
মাছগুলো সব ভেজে নিচ্ছি এখন। এদিকে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এপাশে কড়াইয়ে তেল দেওয়া আছে, ভেজে নেবো।
কাঁকড়ার খোলার মধ্যে ডিম ভর্তি একদম,
ওগুলো ঘি।
ওইগুলোই ডিম।
চিংড়িটা সাইড করে একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটু গোটা রসুন দেবো কয়েক। এগুলো এরকম একটু কাঁচা কাঁচা থাকবে, শাকের সঙ্গে সেদ্ধ হয়ে রান্না হবে। শুধু যে কলমি শাক তাও বলতে পারবো না। সোনামা কি করছে দেখবে।
ওই ঘুমাচ্ছে, আবার মাঝে মধ্যে চেয়ে দেখছে।
মা আর বাবা দুজনে ওদিকে বাইরের দিকে বেরিয়েছে, একটুখানি স্যাঁক দিয়েছে ছাগলগুলোর একটু খাওয়ানোর জন্য। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন, আদা বাটা। মাছের ঝাল করলে হবে না, কচু দিতে হবে তার মধ্যে। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একেবারে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে রেডি করে দেবো।
জুয়ার কতটা নেমেছে তাই দেখতে গেলাম, আবার
জোয়ার নামে না ভাটা নামে, বা হাঁটাই বলো।
ওই জুয়ার কতটা নামিয়েছে তাই দেখতে গেলাম। নামা মানে কি? নামা মানেই তো ভাটার না, ভাটা লাগে। তুমি এই হচ্ছে চান করে নাও, নিয়ে তাড়াতাড়ি খাইয়ে আর হাটের দিকে বেরো, আমি আর হাটে যাচ্ছি না আজকে।
আমি আর স্নান করবো না, আমি আইসি স্নান করবো। হাটের থেকে আসি, এখন আর স্নান করবো।
ওই ব্যাপার কেন?
এই কাদা কাদা জল মেখে আসতে হবে তো হাটের থেকে।
তা দেখো সে
সেই জন্য বলছি না এখন আর নামবো না।
আমার আবার জাল পাতার ইয়ে না, শহরে যেতে হবে, তাহলে তো আমার সময় লাগবে। তার চেয়ে এবার তুমি হাটটা করিয়ে সকাল বেশি কিছু নিতে হবে না, অল্প স্বল্প করে সব নিয়ে এসে ওরি।
হ্যাঁ, না না,
আর সৌরভের বায়না হচ্ছে হাট বারে মাংস খাবে, সকাল তো বলতেছে, তা সকালবেলা যাওয়া লাগে না।
মাংস তো খাবে, আরো দাবি আছে লোকে, এগরোল এনে দিতে হবে।
না আজকের এগরোল আনলে হবে না, আজকের একদম মাংস
না মাংস আনলে আর এগুলো আনতে হবে না।
তাহলে কি আনবে?
খাবে লোকে।
খাবার কিন্তু হাটবারের খাবারটা তো না পাও না।
হাট বারে খাবার একটা যাই কিছু নিয়ে আইলি একটা ফুটি টুটি,
ও মা, কচুমুখি দিচ্ছি কিন্তু। গন্ধটা কত হয় না। কাঁকড়া চিংড়িটাও এর মধ্যে দিয়ে দেবো,
কাঁকড়ার ঘিটা দেবে কখন?
ওটা ঝোলে দেবো, শক্ত হয়ে গেছে।
বুঝলি দাদা?
হ্যাঁ
ওই যে রামমুখের বাবারা যে ওই খালে দেয় না বটতলা জাল, ওই পুঁটি মাছের জাল, নদী মাছের জাল, ওই জাল হলেই ওইখানে দিলি ওই রকম পয়সা মাছ, ওইসব মাছ হালসি দিতে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জাল একটা ওই বাজারেই পাওয়া যায়, এগুলো মাঠে পাতা জাল।
ও জাল কোন জায়গায় পাওয়া যায়? তা তুমি তো যে জাল তুমি বাবার দিয়ে বললে বলেই তো।
যাই বাবার বললাম পুঁটি মাছের জালের কথা, আমি তো নদীতে পাতার কথা বলি।
আজকে শাকের শাক দেখা যাচ্ছে না, শুধু চিংড়ি মাছের খেলা।
বল কলমি শাকটা একটু বেশি খাই।
ও হলুদ গুঁড়ো আর লবণ।
আমি কটা বইছি যখন কটা রসুন ছাড়াই বোন তো উড়িয়ে উড়িয়ে ঘুম পুড়িয়ে একা একা উড়িয়েছে, উড়িয়ে খেলা করতে করতে আর অনেক সময় ঘুম। আমি কটা রসুন ছাড়িয়ে রাখি দিয়ে এলা সব মাংস খাওয়া খাওয়া করতেছে, ছাড়িয়ে তুই
হ্যাঁ, ওই জন্যই আর কচুমুখি দিয়ে তরকারি বড় করতে চাচ্ছিলাম না, ঝোল করতে চাচ্ছিলাম।
না, ও শুধু মাছের ঝোল খালি তো মাছের ঝোল শরীর খারাপ করে।
শরীর খারাপ করবে।
কোনো সবজি দে,
শুধু মাছের ঝোলটা অ্যাকচুয়ালি কারোর ঠিকঠাক পছন্দ না, মা যেমন খায় না, মাছ পেলেও খায় না।
ও শুধু মাছের ঝোল আমার একদম ভালো লাগে না। ওতে একটা দুটো ডাঁটা কেটে দাও, দুটো আলু কেটে দাও পাতলা করে, অন্য একটা বেগুন কেটে ফেলে দাও তাও ভালো, কিন্তু শুধু মাছের ঝোল আমার যেন।
ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। কচুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। দিয়ে এবার ভাত বাড়বো ঝপঝপ করে। শাকটাও হয়ে গেছে।
ছাতার কি সমস্যা হলো বাবু?
খারাপ হয়ে গেছে।
কই খারাপ হয়ে গেছে? হ্যাঁ না, ও শিক একটু খুলে গেছে তাই।
দোষ, আমি এটা দেখাচ্ছি, তুমি ওটা দেখছো।
কোনটা?
এটা
ও, ওটা খারাপ হয়ে গেছে সুইচটা?
সুইচ না, এটা আর খুলছে না।
তাহলে খুলছে না তো, ওই তো খোলা, বন্ধ হচ্ছে না।
আরে এতটুকুর বেশি, এর থেকে বেশি আর খোলে খোলে না, এর থেকে বেশি খোলে।
ও আচ্ছা, ওই যে ইয়েটা, ডান্ডিটা, আচ্ছা ওটা আমি দেখছি কি হয়েছে।
হ্যাঁ, আর বন্ধ হচ্ছে না।
তুমি যাও হাত পা ধুয়ে নাও। পড়ে টড়ে যাওনি তো? আচ্ছা, এক তো একেবারে এত ভার।
বাবা পড়ে যাওনি তো?
না,
তোমার বারণ করলেও তুমি শোনো না।
ওর বাবা আগে খেয়ে নিয়েছে, হাটে যাবে বলে। বাবুর জন্য কাঁকড়ার ঘি না, ভাতে মাখিয়ে খাও।
অনেক কি তো,
আমার দিচ্ছি কেন? হ্যাঁ দেখিস, আমার দিচ্ছি কেন?
খাও, দিচ্ছি, দুজন ভাগ করে খাও।
এটা কি
অনেকদিন পর কলমি শাক খালি না বাবু। কলমি শাক একটা খুব ভালো খাবার।
দারুণ লেগেছে, কাঁকড়ার
হুম
দারুণ লেগেছে।
হুম ভাত মাখাও। অনেকদিন পর কলমি শাক খাচ্ছি না, হেব্বি।
আমার দাঁড়া মা,
হুম যা কামায় না, ওটা ভালো মাছ, ওটা কাঁটা। সরু চাল রান্না হয়েছে কেন জানো?
কেন
কলমি শাক রান্না হয়েছিল। হুম
বুঝতে পারিস?
কি বুঝতে পেরেছো বাবু?
মাংস তরকারি
কোথায়?
হাটের থেকে আসবে
হাটের থেকে মাংসের তরকারি আসবে তাই এখন দুপুরবেলা সরু চাল।
হাটের থেকে মাংস তরকারি আসবে।
না, মানে মাংস আসবে, মাংসের তরকারি বাড়ি হবে।
দারুণ।
বাবু ওর কাঁকড়ার ঘি আমার একটু দিয়েছে,
এরকম
তাই তুমি ভাগ করে বা আমার জন্য রাখতা না। ও আমার এখন খেয়ে লাভ আছে? কদিন আর বাঁচবো?
অনেকদিন বাঁচবা।
অনেকদিন।
ওই জন্য একটু বেশি করে খেতে হবে,
হ্যাঁ খাই বলতো যখন।
যত বেশি খাবো তত বেশি দিন বাঁচবা।
হ্যাঁ,
বেশি করে খাও।
আমি যত বেশি খাবো তত বেশি দিন বাঁচবো।
বাবুর বুদ্ধি।
সত্যি কলমি শাকটা অনেকদিন পর খুব শান্তিতে এলাম।
ঝরঝরে ভাজা হয়েছে,
ভালো কলমি শাকটা হেবি।
আরেকদিন হয়েছিল কলমি শাক, আরেকদিন কলমি শাক হয়েছিল না?
অনেকদিন হয়ে গেছে।
আমি অনেকদিন শাক না খালি আমার মনে হয় আমি এক বছর খাইনি। মাছ অনেকদিন পর ছোটো মাছ ধরেছি, তা মাছ হেভি স্বাদ এই মাছ। দেখে অন্য প্ল্যানে যদি এই পয়সা মাছ মারা যায়, একটা প্ল্যান বের করতে হবে।
মাছ নেই তোমার? মা
না
যে মাছ আমার ঠান্ডা, কাংড়ার ঠান্ডা।
এইটা না, আমার ঠ্যাংটা নেবা তুমি?
মাছের তরকারিটা দারুণ লেগেছে। ভোলা মাছটা দারুণ।
হ্যাঁ, জ্যান্ত মাছ তো সব, আর তাই তো কচুরমুখী কড়াটা পুড়েছে, আরও একদম মানে হেভি হয়ে গেছে।
আমি বড় মাছের আজকে থালটা সব খেয়ে নিচ্ছি।
জানি তো।
ঠাম্মার ধরা মাছ দিয়ে তো বেশ দারুণ খাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।